ডিম প্রসেস করে মাসে এক কোটি টাকার বেশি উপার্জন করে জাপানের এই প্রতিষ্ঠানটি। ভাবছেন ডিম আবার প্রসেস করার কি আছে? প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ভিটামিন এবং নিউট্রিশনের ভিন্নতা থাকায় জাপান সহ উন্নত বিশ্বের অনেক দেশেই কিছু কিছু মানুষ শুধুমাত্র ডিমের সাদা অংশটা খেয়ে থাকে। আবার অনেক অ্যাথলেট এবং যারা ভারী ব্যায়ামের কাজ করেন তারা ডিমের কুসুমের অংশটা খেয়ে থাকেন। এছাড়াও বিভিন্ন বেকারি আইটেম তৈরি করার জন্য ডিমের সাদা অংশ বিশেষভাবে প্রয়োজন হয়, অথবা শুধুমাত্র ডিমের কুসুমটা প্রয়োজন হয়। তো এই সব কিছু মাথায় রেখে এই প্রতিষ্ঠানটা কাজ করে থাকে। তারা কুসুম এবং ডিমের সাদা অংশকে আলাদা করে নির্দিষ্ট মাপে সেটাকে বাজারজাত করে থাকে। এখানেই শেষ নয়, ডিমকে প্রক্রিয়াজাত করে পাউডারে রূপান্তর করা হয় এবং সেই এগ পাউডারও তারা বিক্রি করে। তো প্রিয় দর্শক, প্রাথমিক পর্যায়ে আমরা দেখি যে অনেকগুলো ঝুড়ির মধ্যে একসাথে হাজার হাজার ডিমকে সর্বপ্রথম ওয়াশিং প্রসেসের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। আর সেই ওয়াশিং প্রক্রিয়া চলাকালীন সময়ে ডিমগুলো স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হওয়া এগ বক্সের সাহায্যে উপরের দিকে চলে যেতে থাকে। এরপরে একটা হাই স্পিড এগ ক্র্যাকিং মেশিনের সাহায্যে খুব নিখুঁতভাবে ডিম ভেঙে ইগশেলগুলো একদিকে আর ডিমের ভেতরের কম্পোনেন্ট চলে যায় অন্যদিকে। প্রিয় দর্শক, এই মেশিন এতটাই নিখুঁতভাবে কাজ করে যে আপনারা দেখতে পাচ্ছেন ডিমের ভেতরে থাকা কুসুমটা অক্ষত অবস্থায় রয়ে গেছে এবং সাদা অংশ নিচের আরেকটা নির্ধারিত পাত্রে চলে গেছে এবং অটোমেটিক স্ক্যানার মেশিনের মাধ্যমে সবগুলোর মান নিয়ন্ত্রণ করা হয়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়ক অ্যান্ড হোয়াইট সেপারেশন হয়। ইয়ক মানে কুসুমের অংশটা এবং ডিমের হোয়াইট পার্টটা, সেটাকে সেপারেট করে আলাদা করা হয়। আর ইয়কগুলোকে ব্লেন্ড করে একটা নির্দিষ্ট জায়গায় জমা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গাঢ় হলুদ রঙের এই পুরোটাই কিন্তু গলন্ত ডিমের কুসুম। আর ডিমের হোয়াইট পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দেখতে অনেকটা স্যুপের মতো মনে হচ্ছে। তো আপনাদের জানিয়ে রাখি যে ডিমের সাদা অংশে প্রাথমিকভাবে নব্বই পার্সেন্ট পানি থাকে, দশ পার্সেন্ট প্রোটিন থাকে। এই দশ পার্সেন্ট প্রোটিনের পাশাপাশি এতে রয়েছে অ্যালবুমিন, মিউকোপ্রোটিন এবং গ্লোবুমিন। এবং ডিমের সাদা অংশে কোনো প্রকার চর্বি থাকে না বিধায় হার্ট এবং কিডনি রোগীদের জন্য এটা অত্যন্ত উপাদেয় খাদ্য। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে স্বয়ংক্রিয় মেশিনের দ্বারা পরিচালিত হয়ে নির্ধারিত হোয়াইট বক্সের মধ্যে ডিমের সাদা অংশটাকে নির্ধারিত পরিমাণে ফিল করে প্যাকেজিং কমপ্লিট করা হয় এবং পূর্ণাঙ্গ প্যাকেজিং শেষে সেটাকে বাজারজাতকরণের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর অন্য আরেকটি পাত্রে আমরা ডিমের গলন্ত কুসুমকে দেখতে পাই যে বড় বক্সের মধ্যে ভরে সেগুলোকেও বাজারজাত করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা কাপের মধ্যে এই স্বয়ংক্রিয় মেশিন পরিচালিত ডিমের পণ্য দিয়ে তৈরি করা বিভিন্ন জাপানি খাদ্যদ্রব্য রয়েছে। এছাড়া সাদা বক্সগুলোতে রয়েছে ডিমের সাদা অংশ, কালোগুলোতে রয়েছে ডিমের কুসুমের অংশ। মনে রাখবেন, ডিমের যে কুসুমটা সেটা নব্বই ভাগ হচ্ছে calcium, iron, phosphorus, zinc, thiamine, vitamin B six, vitamin B twelve এবং সাথে রয়েছে প্যান্থোথেনিক অ্যাসিড। আর যার ফলে যারা অ্যাথলেট, কঠিন পরিশ্রম করে, তারা যদি ডিমের কুসুম খায়, এটা তাদের এনার্জি লেভেলকে কয়েক গুণ বুস্ট করে।